দাঁড়াই ক্লাস, তোর গেঞ্জি বারোটায় বাজাচ্ছি, তোর এসি কিরামকে দিতে আমি দেখছি, দাঁড়া।
কি যে গরম পড়তেছে, কি যে করি কিছু বুঝতে পারতেছি না। জীবনটা একদম তেজপাতা হয়ে গেল। কি করবো এখন, কোনে যাব? কালকে একবার গাছের মাথায় উঠে বসে রয়েছি, এখন কি করবো? এখন তো এই গরমে তো টিকাই যাচ্ছে না। হ্যাঁ, কি অবস্থা, এই এত গরম পড়লে হয়? জীবনটা একদম ভাজা ভাজা হয়ে গেল।
ভাই আপনি এরকম করতেছেন কেন? এই যে একবারে বেরিয়ে যাচ্ছেন, একবারে বেঁচে যাচ্ছেন।
গরম লেগেছে, খুব গরম।
মেলা গরম ভাই। আমার কাছে কিন্তু একটা পদ্ধতি আছে ভাই, আপনার গেঞ্জি খান খুলে দেন আমার কাছে, এক মিনিটের এক মিনিটের মধ্যে আপনার গেঞ্জি আমি এসি লাগাই দেবো,
তাহলে আমি বইটা দিন একটু। গেঞ্জি খুলে দিলে এসি হয়ে যাবে?
এসি হয়ে যাবে।
কিভাবে সম্ভব সে?
আপনি গেঞ্জিটা খুলে আর কিছু বোঝেন না, আমি এক মিনিটের মধ্যে আপনার গেঞ্জিটা এসি বানিয়ে দিচ্ছি, দেখেন কি আরাম পান।
গেঞ্জিটা খুব ভালো, নিয়ে আবার দৌড় দিবান না তো?
না দৌড় না, আমি দিয়ে আপনি খুলে দেন, আমি দেখেন এসি বানিয়ে দিচ্ছি এখনই, আপনিই পাবেন।
আমার গেঞ্জি আমি পাবানি তো? না তুমি আবার গায়ে দিয়ে নিয়ে চলে যাবানি?
না আমি গায়ে দেবেন না, আমি আপনি আরো ঠান্ডা হয়ে যাবে আপনার গা।
তাই তো বিশাল পদ্ধতি তো।
হ্যাঁ হ্যাঁ, আপনি খোলেন, আমি দেখতেছি কি করে ঠান্ডা করতে হয় আপনার গা।
আচ্ছা এটা দাও ভাই, তাহলে এই নাও, আবার নিয়ে যেন চলে যায় না আমার কিন্তু এ খুব দামি গেঞ্জি, আমার একজন গিফট করেছে।
না ভাই, তাহলে আপনি থাকেন, আমি এখনই আসতেছি। ঠিক আছে, আমি এক মিনিটের মধ্যে আসতেছি, আপনি খুলে বসে থাকেন, চোখ বুঝে আমি আসছি না আসা পর্যন্ত চোখ খুলবেন না আপনি।
কি যে হবে না এই গেঞ্জি দিলাম।
আমি গেলাম। দাঁড়াই ক্লাস, তোর গেঞ্জি বারোটায় বাজাচ্ছি, তোর এসি কিরামকে দিতে আমি দেখছি, দাঁড়া। দাঁড়া, এবার তোর গেঞ্জি এসি এই ক্লাসের যে এবার কিভাবে গরম লাগে, আমি দুই পাশে জানলা দরজা লাগাই দিয়েছি, দেখি এবার কিভাবে ও গরম লাগে, ওরা কিভাবে করে।
গেঞ্জি তো দিতে চাইলাম না, তাও দিলাম। খুব শখের গেঞ্জিটা আমার, ও নিয়ে কি চলেই গেল। আর এই গেঞ্জি যদি আমি না পাই তাহলে তো একদম শেষ হয়ে যাবে না। গেঞ্জিটা খুব সুন্দর আমার কাছে, মানে গায়ে দিলেও খুব ভালো লাগে।
এই গিফটের জিনিসটা কি আজকে হাত ছাড়াই হয়ে যায়? কিছু বুঝতে পারছি না। কখন নিয়ে গেছে এখনো আসলো না। ওই তো চলে এসে।
গায়ে দেন গেঞ্জি এবার।
চলে যাও,
হ্যাঁ এই যে গায়ে দেন,
মানে কি দিয়ে কি করলে বুঝলাম না ভাই, এসির মতো ঠান্ডা হয়ে যাবে।
এসি তো ঠান্ডা যাবে এখনই।
ইয়ে কি
ওই যে তো এসি ভাই, আপনি গায়ে দেন আগে,
ইয়ে কি করিস আগে গেঞ্জি? হ্যাঁ
জানলা দরজা লাগাই দিয়েছে আপনার এই আমি এসি লাগাই দিয়েছি একদম।
আরে কপাল, এ জানলা দরজা এই
জানলা দরজা এবার কিরম লাগে তাই কান গায়ে দিয়ে
ভালো, মানে ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, তাতে করলাম না, আমার কাছে পদ্ধতি আছে,
তো বিশাল পদ্ধতি এ।
বিশাল পদ্ধতি।
তো বাড়ি যে সব কি এরকম করে নেব?
সব করে এরকম করে নেবেন বাড়ি যায়।
তো আপনাদের যাদের বেশি গরম লাগে তারা বাড়ি যেয়ে যার যে জামা কাপড় আছে সবগুলো এরকম জানলা দরজা বানায় নেবেন, দেখবেন কোনো গরমই লাগবে না, তাই তো?
হ্যাঁ,
তো নেও থাক তাহলে, চলো যাই।
চলো।